নমস্কার বন্ধুরা, creation Of Mandira চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা vlog. পরীক্ষা দিয়ে কিন্তু বাড়িতে চলে এসেছি। বাড়ি বলতে এখন কিন্তু আমি মায়ের বাড়িতেই আছি, কারণ কৃষ্ণনগর থেকে বাড়িতে এসে মানে রুদ্রিককে তো আমি মায়ের কাছে রেখে গেছিলাম, তো মায়ের বাড়িতেই নেমেছিলাম। আর মা এখন আমাকে গরম গরম তালের বড়া ভেজে খাওয়াবে। তো শুধু আমাকে বললে ভুল হবে, আমরা সবাই খাবো তালের বড়া। তো দেখো বছরের প্রথম তালের বড়া। পাখি এখানে তালের শাঁসগুলোকে চটকাচ্ছিল, কারণ তালের গোলাটা বের করতে হলে এইরকমভাবে না চটকালে কিন্তু তালের গোলাটা সহজে বার হয় না। তো তালের গোলাটা বের করে নেওয়ার পর মা দেখো এখানে তালের মানে ওই ময়দা দিয়ে যেটা গুলতে হয়, তো সেটা গুলতে বসে গেছে। তো এই দেখো এই মিশ্রণটা ঠিক এই রকম হয়েছে, মানে খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। আর আমি আবার এখানে তালের কেক বানাবো বলে তালের মিশ্রণটা আর একটু রুল ময়দা দিয়েছি, আর বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে ভালোভাবে মিশিয়ে কেকটা বানাতে দিয়ে দিলাম। এই দেখো এই বড় হাঁড়িটার মধ্যে বসিয়েও দিয়েছি, নিচে একটু লবণ দিয়েছি, তার উপর তিনটে পাথর দিয়ে এভাবে বাটিটাকে বসিয়ে দিলাম। আর কেক বানাতে গেলে হাঁড়ির ওপরে ঢাকনাটাকে তো ময়দা দিয়ে একটু ভালোভাবে চেপে দিতে হয়, তো অত ঝামেলা আর করলাম না, ওর ওপর ভারী একটা কাঁসার থালা দিয়ে ওরকমভাবে প্রেশার কুকারটা চাপিয়ে দিয়েছি। গ্যাসে ঘরে কেকটা বসিয়ে দিয়েই আমি চলে আসলাম উনুনের পাড়ে, কারণ আমাদের রান্নাঘরেই আজকে তালের বড়াটা ভাজা হবে। কারণ তালের বড়া ভাজতে তো জানো অনেকটা সময় লাগে, তো অনেকটা গ্যাস পুড়বে, যার জন্য খড়িতে করাই ভালো। আর এই দেখো হাতে আমি কি নিয়েছি দেখো, এটার নাম আমি জানি না, তবে দেখো আমার মুখটা পুরো ঢেকে যাচ্ছে। তো চলো একটু মজা করে নিলাম তোমাদের সাথে। গরম গরম তালের বড়া খেতে তো ভীষণ সুন্দর লাগে, আর সব থেকে ভালো লাগে তালের বড়া বাসি খেতে, তো পরের দিন তো আরও ভালো লাগে। আর এই তালের বড়াগুলো একদম নরম তুলতুলে হয়েছিল, হেভি হয়েছিল খেতে। আর হ্যাঁ, এবারে তোমাদের তালের কেকটার কথা বলি। আর একটু বাদে তো তোমরা কেকটা দেখতেই পাবে, কিন্তু ব্লগে সম্পূর্ণ কেক বানানোটা তোমাদের আর দেখানো হয়নি। সরি বন্ধুরা, ভুলে আবার কি বলে ফেললাম, কেক বানানো না মানে কেকটার যে লাস্ট পর্যন্ত কি হলো, মানে কি যে অবস্থা হয়েছিল সেটা তোমাদের আর দেখানো হয়নি। তো চলো মুখেই বলে দিচ্ছি। তো ইউটিউবেই আমি দেখেছিলাম তালের কেক বানানো, তো বাড়িতে কেক বানাতে গিয়ে যে এই অবস্থা হবে কে জানে।
বলো তালের বড়া দেখাও, তালের বড়া দেখাও, তালের বড়া দেখাও।
ধরো ধরো ডানকে ধরো, হ্যাঁ দেখাও, এবারে ডানটি ধরতে থাকো, হ্যাঁ।
ডান্টি ধরতে হবে না বড়াটা।
ওই যে ন্যাংটা দেখাচ্ছেন বলুন।
আপনারা কেমন আছে?
হ্যালো, বাই বাই করে দাও, ওই হাত দিয়ে বাই বাই করে দাও, টাটা।
মেরিম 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 মা মা আজকে সবাই করো না মা।
থাম্বনেলের জন্য একটা ফটো ক্লিক করব, আর রুদ্দিক দেখেছো কেমন ডিস্টার্ব করছে। তো চলো গরম গরম তালের বড়া খাচ্ছি, ভীষণ সুন্দর খেতে হয়েছে। আর এদিকে দেখো রুদ্দিক পেছন থেকে আমার জামা ধরে টানছে যে মা চলো কেকটা দেখবে, মা চলো কেকটা দেখবে। তো ঘরের ভেতর কেকটার কী কাণ্ড হয়েছিল তোমাদের বলি, একটু পরেই তোমরা দেখতেই পাবে। মানে জানি না কি হলো, ইউটিউবে এত সুন্দর তালের কেক বানালো দেখে তো ভীষণই লোভ হচ্ছিলো। তো আমরা ভাবলাম তালের বড়া যখন ভাজছি তো তখন তালের কেক বানানোই যেতে পারে। তো ভেবেছিলাম খুব সহজ হবে। তো কেকের অবস্থাটা তোমরা দেখবে। তো মোটামুটি 2 ঘন্টার কাছাকাছি গ্যাসে কেকটা দিয়ে, মানে কেক হয়নি, মানে কেক তো হয়নি, মানে ওটা যে কি হয়েছিল তোমাদেরকে কি আর বলবো। মানে তালের গোলাটা মানে কেকের রূপ ধারণই করেনি, মানে পুরো গোলাই হয়েছিল। জানি না কি কারণে হলো, মানে গুলে দিলাম জিনিসটা, তো কেকের মতো তো হবে। এই দেখো সেই ফুলে ফেপে উতলে এতটা উঠে এসেছিলো। তো আমি প্রথমে হলো ঢাকনাটা খুলে ভাবলাম কেকটা মনে হয় হয়ে এসেছে। তারপর একটু চামচ দিয়ে দেখতে মানে পুরো ভেতরটা একদম গোলা। তো চলো আমি তোমাদের দেখানোর জন্য লাইট নিয়ে যাচ্ছি, কারণ আমার মোবাইলে আবার ফ্ল্যাশ জ্বলছিল না, একটু ডিস্টার্ব করছিল। তো এই দেখো কেকটা ফুলেও ছিল ভালো, সমস্ত কিছু হয়েছিল, কিন্তু কেকটা তৈরি হয়নি। Welcome to my home বন্ধুরা। তো দেখো ঘেমে নিয়ে অস্থির, ও বাড়িতে তালের বড়া টড়া খেয়ে, মানে যেদিন মা তালের বড়া করেছিল তো তার পরের দিন এই দেখো বাড়িতে আসলাম। মানে কৃষ্ণনগর থেকে এসেছি, তারপর মায়ের বাড়ি, তারপর এইমাত্র আসলাম আমার বাড়ি। আর আসার সময় এই দেখো এই সার্ফটার সাথে একটা বালতি ফ্রি পেলাম। বালতিটা কিন্তু খুব সুন্দর দেখতে, তাই না বন্ধুরা? আর ফ্রিয়ের জিনিস সবসময় সুন্দরই হয়। 3 দিন পর বাড়িতে ঢুকলাম, কি যে শান্তি! আসলে নিজের বাড়ি বলে কথা, নিজের বাড়ির মতো শান্তি কোথাও গেলে পাওয়া যায় না, তাই না বলো? তো বাড়িতে এসে দেখো তার পরের দিন সিঁড়িঘরের কাজ শুরু হয়ে গেছে। তো সিঁড়িঘরের গাঁথনি একটুখানি বাকি ছিল, তো সেটাই গাছ।
ইদ্দা বাবা আচা, ইদ্দা আচা, এই দেখ, দেখেছিস? ইদ্দা আচা, কি বড় আচা। ওই না মিনালের বিস্কুট নিয়ে আসা হয়ে গেল। ওরে বাবা, মিনাল দৌড়াচ্ছে। আছো, চলে আছো।
সিঁড়িঘর যখন শুরু করেছিল তো তখন তোমাদের দেখিয়েছিলাম যে সিঁড়িঘরের ওখানে ড্রাগন গাছটা ছিল, কিন্তু তারপর ছাদের ওপর ওকে তোলা হয়েছে। আর বাড়িতে এসে সব থেকে সুখবর হচ্ছে ড্রাগন গাছে ফুল ধরেছে বন্ধুরা। মানে আমার তো ভাবতেই অবাক লাগছে। বাবা যখন ছোট্ট একটু মানে আঙুলের সমান ডাল নিয়ে এসেছিল তখন ভাবতেই পারিনি যে সেই ছোট্ট ডালটা থেকে এত বড় গাছ কোনোদিনও হবে। আর সেই গাছে যে কোনোদিনও ড্রাগন মানে ফুল, এখন ওটা ফল না ফুল, তো ড্রাগন ফুল ধরবে এটা তো সত্যি অবাক ব্যাপার। তো থাম্বনেলের জন্য ফটো তুলে নিচ্ছিলাম। আর বাড়িতে এসেই সত্যি ড্রাগন গাছের ফুল দেখে মনটা সত্যি ভীষণ আনন্দ হয়ে গেল। যেটা কখনো ভাবাই যায় না যে এটা হবে, আর সেটা যখন হয়ে যায় তখন কি ভালোই না লাগে বলো বন্ধুরা। তো ছাদে এসে আমার মনটা ভীষণই খুশি হয়ে গেছিলো। আর আমাদের গাঁথনি আর একটুখানি বাকি আছে, মানে আজকের দিনটা হলেই গাঁথনির কাজ কমপ্লিট হয়ে যাবে। তো তার পরের দিন হবে নিউট্রাল ঢালাই। ওপাশের গাঁথনিটা হয়েই আসলো, আর এই পাশে মনে হয় আর 2-3টে লাইন ইট গাঁথবে, তাহলেই হয়ে যাবে। আর সামনের কাজটা তো পুরোপুরি কমপ্লিট, সামনের কাজ হয়ে গেছে। তো আমি গেছিলাম দোকানে, মিস্ত্রি এসেছে, তো চা চিনি বিস্কুট ফুরিয়ে গেছিলো, তো চা চিনি বিস্কুট নিয়ে আসলাম। আর চানাচুর নিলাম, হজমোলা নিলাম, রুদ্দিকের জন্য চকলেট, আর এই প্যাকেটটাই যাই হোক কিছু একটা আছে, জিরে বা কিছু একটা যাই হোক, তো এখন আমার মনে পড়ছে না। ব্লগগুলো দিতে যদিও তোমাদের অনেক দেরি হয়ে গেল, তার জন্য ভয়েস ওভার দিতে একটু অসুবিধা হচ্ছে। তো সেদিন এই দেখো ভাত ছিল ফ্রিজের মধ্য থেকে বের করলাম, আগের দিনের একটু গরম করে নেব। আর সকালবেলায় সবজিওয়ালার কাছ থেকে লঙ্কা আর কচু নিয়েছিলাম, সেটাই বাটিতে রাখা আছে, ওটাই তোমাদের দেখালাম। আর কড়াইয়ে কিছু একটা চাপিয়েই হয়তো দোকানে গেছিলাম। তো চলো কি করছিলাম দেখাই। আর এখানে আমি বাড়ি ছিলাম না, দেখো এই রান্নাঘরের সামসাইডে কেমন ছাতা পড়ে গেছে, যেহেতু বর্ষাকাল বুঝতেই পারছো বৃষ্টি হচ্ছে, আর 4 দিন বাড়িতে ছিলাম না, তো ওখানে ওইরকম ছাতা ধরে গেছে। ও কাঁঠালের বীজ ভাজতে দিয়েছিলাম। আর যখন আমি দোকানে গেছিলাম তখন মনে হয় ডালটা সেদ্ধ চাপিয়ে তারপর গেছিলাম। তো কি কি রান্না করছি তোমাদের তো দেখাবোই, তো জানি না vlogটা কতদূর কি করে রেখেছিলাম, চলো ভয়েস ওভার দিতে দিতে দেখি। তো এরই মধ্যে দেখো শুরু হয়েছে বৃষ্টি। বললাম না তোমাদের বৃষ্টি থামছেই না, প্রত্যেক দিন দিনে একবার দুবার তিনবার এইরকমভাবে বৃষ্টি আসবেই। তো কাজ যখন শুরু করেছিলাম, মানে সিঁড়িঘরের কাজ যখন শুরু করি তখন বেশ ভালোই ছিল, কিন্তু তারপরেই বৃষ্টি আরম্ভ হয়ে গেল। তো এদিকে দেখো গাঁথনির কাজ আমাদের পুরোটা হয়ে গেছে, পরের দিন হবে নিউট্রাল ঢালাই।
ওই
কই দেখাও তোমার বন্দুকটা একটু।
এই যে।
উলি বাবা, বাবা বিলাত বন্ধক তো খেয়ে নি।
তো চলো আবার চলে আসলাম রান্নাঘরে। কি করছিলাম দেখি এখানে। তো ভাত এখানে, ও না, এটা হচ্ছে তার পরের দিনের vlog বুঝলে। তো পরের দিন এই সসপ্যানটাই করে আমি ভাত চাপিয়েছিলাম। তো হাঁড়ির থেকে এটার মধ্যেই ভাতটা বেশ ভালো হচ্ছে। ভাত করেছিলাম আর কচু পুঁই ডাঁটা দিয়ে তরকারি, সম্ভবত এটা পরের দিনের রান্নাই হবে হয়তো। তো কচু পুঁই ডাঁটার তরকারিটা খুব সুন্দর খেতে হয়েছিল, আমার এটুকু মনে আছে। আর ওই যে আগের দিন বললাম না তোমাদের ডাল করেছিলাম মুসুরির, তো আগের দিন vlogটা সম্পূর্ণ করা হয়নি। তো সেই মুসুরির ডাল আর এই দেখো কাঁঠালের বীজ ভাজা আগের দিনের ফ্রিজ থেকে বার করে নিলাম।
খুলো, খুলবা তো আগে।
খুলছি তো।
পড়ে যায় না কিন্তু। হ্যাঁ, টেস্টি বলো, খুব টেস্টি,
ভালো মা।
ভালো। খাও।
পরের দিন আমাদের নিউট্রাল ঢালাই হবে। তো ওই দেখো আর এক বস্তা সিমেন্টই আছে, তো এক বস্তা সিমেন্টে হবে না, আবারও সিমেন্ট আনাতে হবে, সাথে শিক টিকও আবার লাগবে। আর সিঁড়ির সামনের এই থামগুলো ইট বেরিয়েছিল, মানে ওই যে ভেঙে দিয়েছিল তারপর ইট বেরিয়েছিল, তো ওগুলো একটু সিমেন্ট বালি দিয়ে ওদের ঢেকে দিতে বললাম, কারণ এগুলো তো পরে আবার ডেটও করতেই হবে। তো এখানে একটা জিনিস দেখো, এই দেখো এগুলো কি বলো তো, ছোট ছোট, এগুলো হচ্ছে শামুকের বেবি, <laughs> শামুকের বাচ্চা। এখানে জল পেয়েছে তো এখানে এই দেখো চলে এসেছে। আর একটা জিনিস আমি বুঝতে পারছি না, এখানে এই থামটার গোড়াটা এমন ভিজে আর তার পাশের থামটা কিন্তু ভেজা না, মানে শুকনো, আর এই জায়গাটা কি করে শ্যাওলা পড়লো বুঝতে পারছি না। এই দেখো এই থামটা দেখো, মানে কত সুন্দর শুকনো, আর ওইখানে ওরকম গোড়াটা ভিজে ভিজে ওরকম শ্যাওলা পড়ে গেছে, মানে জলটা ঠিক কোথায় থেকে আসছে বুঝতে পারছি না। তো যাই হোক কিছু একটা কারণ হবে, কারণ ওটা শুকনো এটা ভিজে শ্যাওলা পড়ে গেছে, জানি না কি কারণ। আর এখানে তো এই গাছটা আমি রেখেছি, আর বাইক তোলার জন্য ওই জিনিসটা একটু চওড়া করে নিলাম, কারণ একদমই চিকন করে দিয়েছিল, তো বাইক তুলতে গেলে অসুবিধা হতো, যার জন্য। আর আমাদের স্ট্রবেরি গাছ জানো এর আগের শীতে কিনেছিলাম দুটো গাছ, তো সেই দুটো গাছ থেকে কত চারা হয়েছে বন্ধুরা তোমরা ভাবতে পারবে না, প্রায় 10টা মতো চারা ওই মাদার গাছটা থেকে বেরিয়েছে। ইউটিউবেই আমি স্ট্রবেরি গাছের একটা ভিডিওতে দেখেছিলাম যে মাদার গাছের রানার থেকে নাকি অনেক গাছ হয়। তো আমি ভাবতেই পারিনি যে আমাদের বাড়িতে ওরকম স্ট্রবেরি গাছ দুটো গাছ কিনবো আর তার থেকে 10টা গাছ হয়ে যাবে। একটা সন্ধ্যা মালতীর গাছ ছিল এখানে, তো সেই গাছেও আবার দেখছি ফুল ফুটেছে, মানে প্রথম ফুল একটাই হয়েছে। তো চলো বন্ধুরা vlogটা আজকে এখানেই শেষ করি। কোলে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের vlog।